তো অনেক দিন পর এই খাবারটা খেতে বসেছি, আমার ভীষণ পছন্দের খাবার। একটা সময় এটা আমি রেগুলারই খেতাম যখন আমি মায়ের বাড়িতে স্কুলে যেতাম। তো চলো সেটা কি খাবার আজকে তোমাদের দেখাবো। পুচকু, তুমিও কি খাবে আমার সাথে? দেখো পুচকু কেমন দুষ্টুমি করছে, আমি বসে গেছি খেতে, পুচকু চলে এসছে। তো রান্না বসিয়ে দিয়েছি, আর সকালের জলখাবারটা চলো তোমাদের দেখাই আমি কি খাবার খাবো। তো তোমাদের প্রথমে দেখাই আজকে সকালের জলখাবার হচ্ছে গেছে কালো জিরে দিয়ে আলুর তরকারি আর লুচি। এটা হচ্ছে আজকে আমাদের সকালের জলখাবার সবার জন্য। কিন্তু আমি এখন কি খাবো সেটাই তোমাদের দেখাবো। এই হলো পান্তা ভাত, তার সাথে চানাচুর, এই যে আলুর চপ আর আলুর তরকারি। যদিও এর সাথে আলু মাখাটা বেশি ভালো লাগে, কারণ আমি আলু মাখাটা দিয়ে বেশিরভাগ পান্তা ভাত খেতে বেশি পছন্দ করি, আর আলুর চপ। আর তার সাথে এই চানাচুরটা আমার রেগুলারই লাগতো। স্কুলে যখন যেতাম এগুলো দিয়ে আমি পান্তা ভাত খেয়ে স্কুলে যেতাম। যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, বুঝতে পারছো। গ্রামে সকালবেলা জলখাবার বলতে মুড়ি, পান্তা ভাত, নাহলে গরম ভাত, এটাই হচ্ছে গিয়ে জলখাবার। হ্যাঁ, কখনো কখনো হয়তো ভালো মন্দ বলতে লুচি, তবে এই ধরনের খাবারগুলো গ্রামে কেউ পছন্দ করে না। সকালবেলা সবথেকে পান্তা ভাত নাহলে সিদ্ধ ভাত, এটাই হচ্ছে কি গ্রামে সবথেকে সবার পছন্দের খাবার। যদিও এখন অনেক রকম ডেভেলপ হয়েছে, এখন সকালে দেখি অনেকের বাড়িতে চাউমিন হয়, লুচি হয়, পরোটা হয়। যাই হোক, কিন্তু আমরা ছোটোবেলায় এভাবেই খেয়ে বড় হয়েছি, অভ্যস্ত ছিলাম। আর এটা আমার কর্তার কিন্তু রেগুলারই খাবার। আমার কর্তা শহরে বড় হলে কী হবে, ওর কিন্তু আমাদের বাড়িতে রোজই সকালবেলা টিফিন বানানো হয় দুই ছেলের জন্য। কিন্তু আমার কর্তা রোজই পান্তা ভাত খায়। তার একটা ডিমের অমলেট বানিয়ে দিয়ে পান্তা ভাত দিলেই ব্যাস সে খুশি। তো আমিও আজকে খেতে বসেছি অনেক দিন পর, প্রায় হ্যাঁ রান্না পুজোর সময়ও খেয়েছি যদিও, আর এই খেতে বসেছি আজকে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা কোন কোন বন্ধুরা পান্তা ভাত খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর লেবু কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত মেখে সত্যি খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো ওই জন্য ভাবলাম আজকে যখন খেতে বসেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আজকে হচ্ছে কি দুপুরের খাবার এটা আমার, আর ওদের জন্য আমি রান্না করে বসিয়ে দিয়েছি। আজকে কর্তা শঙ্কর মাছ নিয়ে এসছে, শঙ্কর মাছের তরকারি হবে, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি হবে, ভাত হবে। ভাত ফুটে উঠেছে, শঙ্কর মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি ভাবলাম আমার খিদে পেয়েছে, সকাল থেকে আজকে খাওয়া হয়নি, তো ওই জন্য কিন্তু সবার জন্য সকালবেলা জল খাবার বানিয়েছিলাম, এই যে লুচি আর আলু চচ্চড়ি। দুই ছেলে খেয়েছে, নিয়ে গেছে টিফিনে ডিম সিদ্ধ, আলুর তরকারি আর লুচি। আর আমার জন্য রেখেছিলাম, কিন্তু আমার ওটা ভালো লাগছে না। আমার কর্তা রেগুলারই যেটা খায় সেটা আজকে আমি নিয়ে বসে পড়েছি। আমার কর্তা আজকে সকালবেলা টিফিন করতে আসেনি, বাইরে খেয়েছে, তো ওই জন্য আমাকে ফোন করেছিল। তো ওর ভাগের যে খাবারটা ছিল সেটাই আমি খেতে বসেছি, কারণ ও রোজই খায় পান্তা ভাত। তো ওর খাবারটা আজকে আমি নিয়ে বসে গেছি। বললো আমি এখন আসবো না, তুমি খেয়ে নাও, আমি বাইরে একটু খেয়ে নিয়েছি, টিফিন করে নিয়েছি। তো আমি ভাবলাম ব্যাস তাহলে পান্তা ভাতটা আজকে আমি খেয়ে ফেলি। তো শুভ দুপুর মিষ্টি বন্ধুরা, যেহেতু আজকে দুপুরবেলার খাবারটা বুঝতে পারছো এখন প্রায় বারোটা বাজতে যায়, এখন খেলে নিশ্চয়ই আর দুপুরবেলা খেতে পারবো না, তাই তোমাদেরকে শুভ দুপুর বলেই দিলাম। কারণ আজকে আমি একটু ফাস্ট খেতে বসে গেছি, কারণ আমি প্রতিদিন তিনটের সময় খাই। তো সকালের জলখাবার আর দুপুরের খাবার মিলেমিশে একেবারে একসাথে খেয়ে ফেলছি। কী হলো, তুমি খাবে? হুম হুম পুচকু ভাত খাওয়ার জন্য একদম সবসময় অস্থির, ভাত ভীষণ পছন্দ করে। ওরে বাবা, রাজাকে আমি ভাতটা দিই না, কিন্তু পুচকুর এত বাজে অভ্যাস হয়ে গেছে, আমার কর্তা ভাত খাই খাই এমন অভ্যেস করেছে, ভাত দেখলেও থাকতে পারে না। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।